আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের সবথেকে বেশি যে সাবজেক্টটা নিয়ে আতঙ্ক, অর্থাৎ গণিত, সেই গণিতের সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে আমরা সাজেশনটা একটু ভিন্ন স্টাইলে দেওয়ার চেষ্টা করব। আমরা অধ্যায় ভিত্তিক সাজেশন দেবো এবং প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন দাগের অঙ্কগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এইগুলো যদি প্র্যাকটিস করে দাও পরীক্ষার আগে, তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রায় 95% প্রশ্ন কমন থাকবে এবং 5% তোমাদের একটু এলোমেলো হতে পারে, কারণ কোনো সাজেশন 100% কমন পড়ে না। যদি কেউ বলে 100% সাজেশন কমন পড়বে, তাহলে বুঝতে হবে সেইখানে সবথেকে বেশি ঢপ মারতেছে। তার মানে দেখো আমরা এখানে তোমাদের সাজেশনটা চলে আসি, বেশি কথা না বলে একবার সাজেশনে চলে আসি। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে এখানে তোমাদের যে সাজেশনগুলো দেওয়া হবে, যে ক্লাসগুলো দেওয়া হবে সেগুলো দেখতে পারো। তোমাদের পরীক্ষার ভিতরে তোমাদের লাইভ ক্লাস নেওয়া হবে, সব ধরনের সাহায্য সহযোগিতা কিন্তু এখান থেকে পাবা তোমরা। তো দেখো এখানে আমি তোমাদের একটু মার্ক করে দিই। দেখো তোমাদের গণিতে মূলত বিভাগ থাকবে কয়টা? চারটা। একটা থাকবে তোমাদের ক বিভাগ, একটা থাকবে খ বিভাগ, একটা থাকবে গ বিভাগ, আর একটা থাকবে আমাদের ঘ বিভাগ। এখন আমরা প্রত্যেকটা বিভাগ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবো। দেখো আমাদের প্রথমে আমরা আলোচনা করবো ক বিভাগ নিয়ে। আমাদের ক বিভাগে প্রশ্ন থাকবে তিনটা। এখানে দেখো ক বিভাগে প্রশ্ন থাকবে কয়টা? তিনটা। এই তিনটার থেকে আমার উত্তর করতে হবে কয়টার? দুইটার। তিনটা প্রশ্ন থেকে আমার উত্তর করতে হবে কয়টার? দুইটা। তার মানে ক বিভাগ থেকে আমার দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আমাদের মার্ক থাকবে 20। এবং এইখানে খেয়াল করে দেখো আমাদের এই তিনটা প্রশ্ন আসবে কোন কোন অধ্যায় থেকে? তিনটা প্রশ্ন আসবে আমাদের এই কয়টা অধ্যায় থেকে। আমাদের আসবে 3 নম্বর অধ্যায় থেকে, আমাদের 4 নম্বর অধ্যায় থেকে, আমাদের 11 নম্বর অধ্যায় থেকে, আমাদের আসবে 12 নম্বর এবং 13 নম্বর অধ্যায় থেকে এটা আসবে। কিন্তু তার মানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা অধ্যায় থেকে আমাদের প্রশ্ন থাকবে কয়টা? প্রশ্ন থাকবে আমাদের তিনটা। পাঁচটা অধ্যায় থেকে তিনটা থাকবে। এখন পাঁচটা অধ্যায় আমাদের সব করা লাগবে কিনা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। আমাদের পাঁচটা অধ্যায় পুরো করা লাগবে না, আমরা এখান থেকে যে কাজটা করবো, আমরা তিনের কয়েকটা অধ্যায়কে আমরা অনুশীলনীকে বাদ দিতে পারি। দেখো 3.4, 3.5 এবং 4.3 আমরা বাদ দিব, ঠিক আছে। এখানে আমাদের যে অনুশীলনীগুলো আছে এগুলোকে আমরা বাদ দিব। এবং এইখানে আমরা আমাদের যে দ্বিতীয় অধ্যায়টা আছে, দ্বিতীয় অধ্যায়টা করবো আমরা সেট ফাংশন। সেট ফাংশন আমাদের অবশ্যই করতে হবে, সেট ফাংশন আমরা বাধ্যতামূলক করবো, ঠিক আছে। আমরা সেট ফাংশনটা বাধ্যতামূলক করবো। এখানে আমার মিস্টেক হয়েছিল যে এখানে আমাদের দ্বিতীয় অধ্যায়টা আছে, কিন্তু সেট ফাংশনটা আমাদের আছে কিসের ভিতরে? এই ক বিভাগের ভিতরে আছে, 2 নম্বর অধ্যায়। তার মানে এখান থেকে আমরা করবো সেট ফাংশনটাকে করবো, ঠিক আছে, সেট ফাংশনটাকে করবো। ওকে, তার মানে এবার আমরা দেখবো আমাদের এই যে অধ্যায়গুলো বাকি আছে, এই যে 3.4, 3.5 এবং 4.3 বাদে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়ের কোন কোন দাগের অ্যান্সার আমরা করবো সেগুলো দেখি। দেখো ক বিভাগে আমরা যদি দ্বিতীয় অধ্যায়ের কথা বলি, তাহলে দ্বিতীয় অধ্যায়ের আমাদের যে উদাহরণ 23 এবং 25 আছে, এই দুইটা প্রশ্ন আমাদের অবশ্যই করতে হবে। তার মানে সেট ফাংশনের উদাহরণ 23 এবং 25 এই দুইটা আমাদের অবশ্যই করতে হবে। এবং এইটার নিয়ে আমরা একটা বিস্তারিত ক্লাস দিয়ে দেবো। 23, 25 মানে এখানে যে সাজেশনগুলো দেবো যে দাগ নাম্বারে, সেই দাগ নাম্বারের অঙ্কগুলো আমরা তোমাদের সমাধান করে দেবো পর্যায়ক্রমে। এখন দেখো আমরা 2.1 চলে গেল, উদাহরণ চলে গেল আমাদের 23, 25। এবার দেখো আমাদের 2.2 এর যে অঙ্কগুলো করতে হবে, 2.2 এর 15, 16 এবং 18 দাগের যে অঙ্কগুলো আছে, 15, 16 এবং 18 দাগের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমাদের করতে হবে। এবং আমি আবারও বলি, তোমাদের এই প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদের বিস্তারিতভাবে করিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। সেইখান থেকে তোমরা ক্লাসগুলো যদি দেখো তাহলে তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয় সহজে অ্যান্সার করতে পারবা। এবং এই ক্লাসগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যে কোনো সময় আমরা ভিডিও দিয়ে দিতে পারি, যাতে তোমরা ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, এজন্য বেল আইকনটিও বাজিয়ে রাখবা। তারপর দেখো আমরা 3 নম্বর অধ্যায়ে চলে আসি। আমাদের 3.1 এর উদাহরণ 8 নম্বর আমাদের করা লাগবে। 3.1 এর উদাহরণ 8 করবো আমরা, অনুশীলনীর 3.1 এর 13 এবং 14 দাগের অঙ্কটা অবশ্যই করে যাবো, ঠিক আছে। আমি এখানে একটু দ্রুত শেষ করি, কারণ আমাদের অনেক পুরো একটা বই নিয়ে আলোচনা করবো, এখানে দ্রুত শেষ করার চেষ্টা করি। 3.2-তে আমরা 3.2 এর 16 এবং 17 করবো, 3.2 এর উদাহরণ 16 এবং 17 করবো। তারপর আমরা চলে আসি উদাহরণ আমাদের চতুর্থ অধ্যায় চলে আসি। চতুর্থ অধ্যায় 4.1 এর 21 এবং 22 দাগ করবো, অনুশীলনী 4.1 এর 21 এবং 22 দাগ করবো, ঠিক আছে, 21 এবং 22 দাগ, 4 এর 21 এবং 22 দাগ করবো। তারপরে আমরা চলে আসি 4.2-তে। দেখো 4.2-এ আমরা করবো 4-এর গদাগ, 4-এর গদাগ, 4.2 এর 4-এর গদাগ করবো আমরা, 4.2, 4.2, 4-এর গদাগ। তারপর দেখো 5 নং সৃজনশীল প্রশ্ন এবং উদাহরণ 10 করবো আমরা। 4.2 এর 4-এর গদাগ করবো, 5 দাগ করবো, 5 দাগের যে সৃজনশীল সেটা করবো, আর করবো উদাহরণ কত 10। তোমরা একটা এগুলো বই থেকে দাগাই নেবে এবং এই প্রশ্নগুলোর সমাধান অবশ্যই করবে এবং আমি তোমাদের এইখানে ক্লাস দিয়ে দেবো প্রত্যেকটার, আশা করি সেইখান থেকে করলেও তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর দেখো আমরা চলে আসছি আমাদের 11 নম্বর অধ্যায়ে। 11 নম্বর অধ্যায়ের আমরা করবো 6 এবং 11 নম্বর উদাহরণ, আমরা 11 নম্বর অধ্যায়ের উদাহরণ 6 এবং 11 করব। পরবর্তী চলে আসো 13 আমাদের ধারায়, 13-তে আমরা করবো, দেখো 13-র এই অঙ্কগুলো আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে। 13-তে আমরা করবো 13.1 এর 8 দাগ এবং 16 দাগ, এবং 13.2 এর আমরা করবো 8, 10 এবং 11 দাগ। আর এর পাশাপাশি আমরা যে কাজটা করব, আমাদের রাজশাহী বোর্ড আছে, রাজশাহী বোর্ড থেকে 22 এবং বরিশাল বোর্ড 22, এটা দুটো আমরা অবশ্যই করব। রাজশাহী বোর্ড 22 এবং বরিশাল বোর্ড 22, ঠিক আছে। তার মানে এই যে অধ্যায়গুলো বললাম, এখান থেকে আমাদের যেগুলো আছে রাজশাহী বোর্ড 22 এবং বরিশাল বোর্ড 22, সেইখান থেকে আমরা প্রত্যেকটা অধ্যায়ের এই দুইটা বোর্ডের অঙ্কগুলো একটু দেখে যাবো। ওকে, তারপর আমরা দেখি, দেখো আমাদের যে গদাগ, গ বিভাগ, যে খ বিভাগ, আমাদের এই খ বিভাগ নিয়ে আমরা একটু আলোচনা করি। আমাদের খ বিভাগে প্রশ্ন থাকবে 3টা, অ্যান্সার করতে হবে দুইটার, আমাদের অ্যান্সার করতে হবে কয়টার? দুইটার। এখানে একটু খেয়াল করে দেখো, আমাদের এখানে অধ্যায় থাকবে মোট 3টা, এখানে অধ্যায় থাকবে আমাদের কয়টা? 6, 7 এবং 8, ঠিক আছে। জ্যামিতি, আমাদের খ বিভাগটা কি নিয়ে? খ বিভাগটা হচ্ছে আমাদের জ্যামিতি নিয়ে। তো জ্যামিতিতে আমাদের অধ্যায় থাকবে 3টা, 6, 7 এবং 8। এবং এইখানে আমরা প্রথমেই বলে রাখি, আমাদের 17 সালের এবং 23 সাল, 17 সাল থেকে নিয়ে 23 সালের যত প্রশ্ন আছে আমরা প্রত্যেকটা প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ, এখান থেকে আমাদের কমন থাকবে। এখন তারপর আমরা একটু অধ্যায়ভিত্তিক দেখার চেষ্টা করবো। আমাদের অধ্যায়ভিত্তিক যে সাজেশনটা আছে এখানে একটু আমরা সেই সাজেশনটা দেখি। দেখো এখানে আমাদের এমসিকিউর জন্য 14 এবং 15 দাগ, 14 এবং 15 যে অধ্যায়টা আছে এই দুটো অধ্যায় লাগবে, এই দুইটার এমসিকিউর ক্লাস আমি তোমাদের দিয়ে দেবো। এখন এইখান থেকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, দেখো জ্যামিতির জন্য কোন অধ্যায়ের কোন দাগগুলো পড়তে হবে। দেখো আমাদের অধ্যায় নাম্বার 6, আমাদের 6 নম্বর অধ্যায়ের উদাহরণ 19 এবং 20, উপপাদ্য 15, এই তিনটা আমরা করব। 6 নম্বর অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন 19, 20 এবং উপপাদ্য 15, আমরা 6 নম্বর থেকে এই তিনটা করব। তারপরে আমরা চলে আসি আমাদের 7 নম্বর অধ্যায়। 7 নম্বর অধ্যায় আমরা সামান্তরিক, ট্রাপিজিয়াম, সম্পাদ্য 3, উপপাদ্য 2, সম্পাদ্য 1, এই তিনটা করব। এবং চট্টগ্রাম থেকে এই যে, এবং ঢাকা চট্টগ্রাম বোর্ড 22, যশোর বোর্ড 23, এগুলো আমরা করব। তারপরে আমরা চলে আসছি আমাদের 8 নম্বর অধ্যায়ে। দেখো 8 নম্বর অধ্যায় থেকে আমরা করব উপপাদ্য 20, 8 নম্বর অধ্যায় থেকে আমরা করব উপপাদ্য 20, উপপাদ্য 23, উপপাদ্য 18 থেকে 19, ঠিক আছে। তার মানে 18 থেকে নিয়ে আমরা করব 18, 19, 20 এবং 23, ঠিক আছে, 8 নম্বর অধ্যায়ের। তারপর চলে আসি আমরা 8 নম্বর অধ্যায়ের যে অনুশীলনী আছে সেই অনুশীলনী ভিত্তিক যদি আলোচনা করি আমরা, এগুলো হচ্ছে উদাহরণে গেলে। এবার চলে আসবো দেখো 8.1 এর 7 দাগ করবো, 8.2 এর 1 এর গ করবো, 8.3 এর 3 এর গ করবো এবং 8.4 এর 5 নম্বর প্রশ্ন অ্যান্সার আমরা করে দেবো। তারপর দেখো আমরা 15 নম্বরটা দেখি, যদি 15 নম্বরের আমাদের জাস্ট একটা পড়লেই হয়ে যাবে। দেখো 15 নম্বর অধ্যায়, 15 নম্বর অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ, এই অধ্যায় 17 নং সৃজনশীল এবং উপপাদ্য 38, এই দুইটা আমাদের 38 নম্বর উপপাদ্য এবং 17 নম্বর যে সৃজনশীল প্রশ্ন আছে, এই দুইটা করলে ইনশাল্লাহ আমাদের এই 15 অধ্যায় থেকে কমন থাকবে। তারপর দেখো এবার আমরা আলোচনা করব আমাদের গ বিভাগ নিয়ে। গ বিভাগে আমাদের প্রশ্ন থাকবে তিনটা, এখান থেকে আমাদের অ্যান্সার করতে হবে দুইটার। এখানে দেখো আমাদের যে অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করি। এটা আমাদের সবথেকে কঠিন অনেক শিক্ষার্থীর কাছে। অনেক শিক্ষার্থী আছে যারা এই ত্রিকোণমিতি করতে পারে না, ত্রিকোণমিতিকে অনেক ভয় পায়। আমার পরিচিত অনেক শিক্ষার্থী যারা ত্রিকোণমিতি করতে চায় না, ত্রিকোণমিতিকে ভয় পায়, তাদের জন্য মূলত স্পেশালি এই ভিডিও তৈরি করা। দেখো এইখানে দেখো আমাদের ত্রিকোণমিতির ভিতরে যে অধ্যায়গুলো পড়ে, অধ্যায় আমাদের পরে 9 নম্বর অধ্যায় পড়ে, 10 নম্বর অধ্যায় পড়ে এবং 16 নম্বর অধ্যায় পরিমিতি যেটা আছে সেটা পড়ে। পরিমিতি সহ কিন্তু আমাদের ত্রিকোণমিতি করা হয়। এখান থেকে আমাদের তিনটা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে দুইটা। তার মানে এই তিনটার থেকে যে কোনো দুইটা আমরা ভালো করে করে গেলে ইনশাল্লাহ এখান থেকে আমাদের কমন থাকে। এখন দেখো আমরা এখানে সেই কোন কোন অধ্যায়গুলো করবা সেই বিষয়গুলো আলোচনা করি। দেখো এখানে কোন দুইটা অধ্যায় করবা, সেই দুইটা অধ্যায় আছে, তুমি যে দুইটা অধ্যায় ভালো পড়ো সেই দুইটা অধ্যায়। যদি কেউ দেখো 9 অধ্যায় ভালো পড়তেছো, যদি কেউ দেখো কি আমরা 9 ভালো পারি 10 ভালো পারি, তাহলে 16 করার দরকার নাই। যদি কেউ দেখো 9 ভালো পারি না, 10 আর 16 ভালো পারি, তাহলে 10 আর 16 করবা, ঠিক আছে। এই বিষয়গুলো তোমাদের উপর নির্ভর করছে কে কোন দুইটা অধ্যায় ভালো করে পারবা, সেই দুইটা অধ্যায় বেশি বেশি প্র্যাকটিস করবা। যেটা বেশি কঠিন মনে হয় সেটা তোমরা স্কিপ করতে পারো। এখান থেকে দেখো আমি এখানে 9 নম্বর অধ্যায় যারা পড়বা, 9 নম্বরের জন্য তোমরা যে কাজটা করতে পারবা, 9.1 এর উদাহরণ 11 অবশ্যই করতে হবে এবং 183 পেজের কাজ দুটি খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে এই কাজ দুটো আমাদের করতে হবে, কারণ এখান থেকে আমাদের প্রশ্ন এসে থাকে। ওকে, তারপর দেখো আমাদের যে অনুশীলনী আছে, অনুশীলনী থেকে আমরা করবো 15, 16, 17, 19, 21, 22 এবং 25 নম্বরের খ দাগের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর সমাধান আমরা করব। আমি আবারও বলি, এই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমার চ্যানেলে দিয়ে দেবো, আমরা অঙ্ক করাই দেবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে তোমাদের পরীক্ষা সংক্রান্ত সব ধরনের তথ্য এবং এই ক্লাসগুলো খুব সহজে পেতে পারো। তারপর দেখো আমরা এখান থেকে আরও বেশ কয়েকটা জিনিস দেখতে হবে। দেখো 9.2-তে আমরা করবো 20 দাগ, 23 দাগ, 30 নম্বরের খ, 25, 26 এবং 29 নম্বর সৃজনশীল এবং এক্স ওয়াই এর মান নির্ণয় করা। এই এক্স ওয়াই এর মান নির্ণয় করার যে অঙ্কগুলো আছে সেগুলো অঙ্কগুলো আমাদের করতে হবে এবং এর পাশাপাশি আমাদের করতে হবে যোজন বিয়োজনের কিছু অঙ্ক আছে। দেখো যোজন বিয়োজন অর্থাৎ 30-এর খ দাগ এবং 23 নম্বর, এই দুটো আমাদের করতে হবে। 30 নম্বরের খ করবো, 30 দাগের খ করবো এবং 23 দাগ করবো, ঠিক আছে। তার মানে আমাদের অধ্যায় 9 শেষ। এবার দেখো আমরা 10 নম্বর অধ্যায়ের কথা যদি বলি, 10 নম্বর অধ্যায় থেকে আমাদের যেগুলো করতে হবে, 10 নম্বর অধ্যায় 220 পৃষ্ঠ, 2 পৃষ্ঠায় 2 পৃষ্ঠার কাজ করবো আমরা এবং অনুশীলনী করবো 16 দাগ, 17 দাগ এবং 18 দাগ। এই অঙ্কগুলো করলে আমাদের 10 নম্বর অধ্যায়ের ক্লিয়ার। তারপর দেখো আমরা যদি 16 নম্বর অধ্যায়ের কথা বলি, 16 নম্বর অধ্যায়ে আমাদের দেখো 16.1 এর উদাহরণ 3, 4 এবং 16.2 এর উদাহরণ 13, 14, অনুশীলনীর 5 দাগ এবং 8 দাগ। এগুলো করলে আমাদের 16 অধ্যায় কিন্তু শেষ, অর্থাৎ পরিমিতি কিন্তু আমাদের শেষ। তারপর আমাদের বাকি থাকলো দেখো আমাদের বাকি থাকে যেটা ঘ দাগ, আমাদের ঘ বিভাগ, ঘ বিভাগে আমাদের থাকে পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে আমাদের প্রশ্ন থাকে দুইটা, এখানে আমাদের অ্যান্সার করতে হয় একটা। এবং সবথেকে মজার বিষয় হলো এখানে আমাদের অধ্যায় থাকে কয়টা, একটা, জাস্ট 17 অধ্যায়। অর্থাৎ 17 অধ্যায় করলে আমাদের দুইটা প্রশ্ন এখান থেকে কমন থাকে, যে কোনো একটা প্রশ্ন অ্যান্সার করতে হয়। তবে এখানে সমস্যা যেটা হয়, পরিমিতির অধ্যায়টা আমাদের অর্থাৎ যে পরিসংখ্যানের যে অধ্যায়টা, পরিসংখ্যানের অধ্যায়টা আমাদের যথেষ্ট বড় থাকে এবং অঙ্কগুলো একটু মানে আমাদের অনেক বেশি করা হয়, এই কারণে সহজ মনে হয়, কিন্তু অঙ্কগুলো একটু ভেজাল টাইপের থাকে। এই কারণে যে জিনিসটা বলবো, তোমরা সবথেকে আগে পরিমিতি করার চেষ্টা করবা।
কারণ পরিমিতি আমরা সবথেকে বেশি করি, কারণ পরিমিতি আমাদের সবার কমন থাকে। আর সবসময় পরীক্ষা হলে ভালো যেটা পারা যায় সেটা করতে হয়। সেই হিসেবে আমি বলবো তোমরা যেহেতু এই অঙ্কগুলো একটু বড় টাইপের হয়ে থাকে, একটু ঝামেলাযুক্ত হয়ে থাকে এবং আমাদের সবাই বাড়ি বসে বসে বেশি বেশি প্র্যাকটিস করা থাকে, এই কারণে কমন ফেলানোর জন্য আমাদের এবং ভালো করে করার জন্য এই পরিসংখ্যানের অধ্যায়গুলো আমরা প্রথমে করার চেষ্টা করব। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট করে জানাতে হবে এবং কোন টাইপের সাজেশন প্রয়োজন, কোন ভিডিও প্রয়োজন সেটা কমেন্ট বক্সে জানাতে হবে এবং বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করতে হবে।